Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank থেকে joining of sentences অর্থাৎ বাক্যগুলোকে আমরা যুক্ত করব। এখানে আমরা আজকে পেজ তিয়াত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আমরা সমাধান করব, যেখানে আমরা শিখব কিভাবে দুটি বাক্যকে যুক্ত করে একটি সিম্পল সেন্টেন্সে পরিবর্তন করতে হয় বা নিয়ে আসতে হয়। তো এটা করার আগে আমরা সর্বপ্রথমে জেনে নেব সিম্পল সেন্টেন্স বলতে আমরা আসলে কোনগুলোকে বুঝি এবং তার সঙ্গে কিছু কোঅর্ডিনেট তোমরা লিখে নিতে পারো বা দেখে নিতে পারো, যেগুলো তোমাদের এই বাক্যগুলোকে ছোট করতে বা যুক্ত করতে, সিম্পলে পরিবর্তন করতে সহায়তা করবে। চলো আগে দেখে নিই কী কী কোঅর্ডিনেট ইউজ করা যেতে পারে। সিম্পল সেন্টেন্স বলতে আমরা আসলে কি বুঝি? A simple sentence is one which has only one subject and one predicate. অর্থাৎ সরল বাক্য হচ্ছে সেটা যেখানে একটি সাবজেক্ট থাকবে, একটি প্রেডিকেট থাকবে। অথবা a simple sentence is one which has only one finite verb. Simple sentence হচ্ছে সেটা যেখানে একটি মাত্র ফাইনাইট ভার্ব থাকবে। আমরা এবার তোমরা দেখো যে এখানে কিছু ইনপুট আমি লিখে দিয়েছি, যে সাম ইম্পর্ট্যান্ট ইনপুটস কী কী রয়েছে। ইনস্পাইট রয়েছে, ইন অ্যাবসেন্স রয়েছে, বিসাইডস রয়েছে, বিং রয়েছে, বিং হ্যাভিং রয়েছে, টু রয়েছে, not with standing রয়েছে, আবার টু টু রয়েছে। এগুলো কি করবে? এগুলোকে ব্যবহার করে বাক্যগুলোকে আমরা কিন্তু সরল বাক্যে পরিবর্তন করতে পারি। যখন যেমন এখানে তোমরা একটা দুটো উদাহরণ দেখে নিতে পারো যে আমরা কিন্তু যখন হচ্ছে পার্টিসিপল দিয়ে করবো বা জিরান্ড দিয়ে করবো, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে করতে পারি। অথবা দেখো প্রথম যে বাক্যটা দেখো, দেখলেই বুঝতে পারবে, my sister has lost her watch, it is a costly watch. দুটো বাক্যকে আমরা একটা বাক্যে পরিবর্তন করলেও কিন্তু আমরা সিম্পলে নিয়ে আসতে পারি যে my sister has lost her costly watch. So এভাবেও কিন্তু হবে। প্লাস হচ্ছে এই যে উপরে যে ইনপুটগুলো রয়েছে সেগুলো তোমরা খেয়াল রাখো এবং সেগুলো তোমরা লিখে নিতে পারো। তো চলো এবার আমরা বাক্যগুলোর পরিবর্তন করা শুরু করি। প্রথমেই কি রয়েছে? প্রথমে ইউজিং এ পার্টিসিপল, অর্থাৎ পার্টিসিপল দিয়ে আমাদেরকে জয়েন করতে হবে। তো প্রথম বাক্য কি রয়েছে? I saw the criminal, I ran away. আমি একটা ক্রিমিনালকে দেখলাম, আমি দৌড়ে পালিয়ে গেলাম। তো পার্টিসিপল যেহেতু, সেহেতু প্রথম বাক্য যেটা থাকবে তার ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করবে। যদি সেটা না করা যায় তখনও বিং ইউজ করবে, করে বাক্যগুলোকে আমরা পরিবর্তন করব। যেমন I saw the criminal, এখানে স থেকে হয়ে যাবে সিং, স এর হচ্ছে প্রেজেন্ট ফর্ম সি, তার সঙ্গে আইএনজি যুক্ত করবে, করে প্রথম বাক্য করবে যে seeing the criminal I ran away. দ্বিতীয়টি দেখো, the flowers are withered, she will thrown them them away. মানে ফুলগুলো হচ্ছে নষ্ট হয়ে গেছে, সে সেগুলোকে ছুঁড়ে ফেলেছে। তাহলে সে ফুলগুলোকে ছুঁড়ে ফেলেছে কেন সেটা জানতে হবে যে সেগুলো খারাপ হয়ে গেছে।
সো বিং উইথার্ড, যখন অ্যাম is আর বা ওয়াজ ওয়ার থাকবে তখন তোমরা বিং ইউজ করতে পারো, অন্যথায় পাস্ট টেন্স থাকলে তোমরা তোমরা হ্যাভিং ইউজ করতে পারো। যে being withered she will throw the flowers away. তিন নম্বর দেখো, He saw the rainbow he shouted in joy. মানে সে হচ্ছে রামধনু দেখলো আর সে আনন্দে চিৎকার করলো। তাহলে কি সে রামধনু দেখে আনন্দে চিৎকার করলো। Seeing the rainbow he shouted in joy. চার নম্বর কি রয়েছে? Some frogs can fly. কিছু ব্যাঙ আছে যারা উঠতে পারে। These frogs generally live in trees. এই ব্যাঙেরা বিশেষ করে গাছে বাস করে। তাহলে কি বলতে পারবে? কিছু ব্যাঙ আছে যারা উঠতে পারে, তারা গাছে বাস করে। So some flying frogs generally lives in trees. He was satisfied he accepted the proposal. সে সন্তুষ্ট হয়েছিল, সে প্রপোজালটাকে গ্রহণ করেছিল। তো সে সন্তুষ্ট হয়ে প্রপোজালটাকে গ্রহণ করেছিল। Being satisfied he accepted the proposal. এবার দেখো ইউজিং অ্যান ইনফিনিটিভ। ইনফিনিটিভ মানে হচ্ছে to, T O to, T O to এর ব্যবহার করতে হবে, করে বাক্যগুলোকে ছোট করতে হবে এবং সেক্ষেত্রে মাথায় রাখবে টিও টু এর পরে ভার্বের সবসময় প্রেজেন্ট ফর্ম বসে। You should take care of your parents. তোমার বাবা মাকে তোমাকে দেখতে হবে। It is your duty. এটা তোমার কর্তব্য। তাহলে তোমার কর্তব্য তোমার বাবা মাকে দেখা। It is your duty to take care of your parents. You can not deprive him of his basic rights. It is unlawful. তুমি তার বেসিক রাইট থেকে তাকে বঞ্চিত করতে পারো না, কারণ এটা নিয়ম মানে নিয়ম বহির্ভূত। So it is unlawful to deprive him of his basic rights. She is very weak, she can not walk. এটা খুব প্রচলিত একটি, she is too weak to walk. এই কোঅর্ডিনেটটার কথা কিন্তু আগেও দেখেছো তোমরা, শুধুমাত্র টু বা too to. I have friends, they will stand by me. আমার বন্ধু আছে, তারা আমার পাশে দাঁড়ায়। I have friends to stand by me. The child is very small, I it can not talk properly. বাচ্চাটা ছোট, সে পুরোপুরি কথা বলতে পারে না। The child is too small to talk properly. Florence goes to school. Florence স্কুলে যায়। She learns nursing there. সে সেখানে নার্সিং শেখে। তো Florence goes to school to learn nursing there. এবার কি হচ্ছে? Using a noun or phrase in apposition. Noun noun in apposition আর কিছু নয়, যে নাউনগুলো রয়েছে এখানে একাধিক নাউন থাকবে এবং নাউনগুলোকে মোটামুটি দুটো করে মাস্ট। তো সেই নাউনগুলোকে পরপর কমা কমা দিয়ে বসিয়ে দেবে, তারপর মূল বাক্যটা বসিয়ে দিলেই দেখবে নাউন ইন অ্যাপোজিশন হয়ে গেছে। যেমন প্রথমটা ভালো করে দেখে নাও, Jhumpa Lahiri Lahiri is an American author. তাহলে ঝুম্পা লাহিড়ী হচ্ছে একটা নাউন, আমেরিকান অথার আরেকটা নাউন। তো Jhumpa Lahiri comma an American author, আবার কমা দেবে, দিয়ে দ্বিতীয় বাক্যের সাবজেক্ট তুলে দেবে। শুধুমাত্র কি করবে, পুরো বাক্যটা ভার্ব থেকে পুরো বাক্যটা বসিয়ে দেবে। এখানে she own নয়, she won হবে, W O N, won the two thousand Pulitzer Prize for fiction. পরেরটা দেখো একই রকমভাবে Doctor Radhakrishnan was the second president of India. So Doctor Radhakrishnan comma দেবে, second the second president of India comma, subject উঠে গিয়ে বাকিটা বসে যাবে, was a very learned man. Page number seventy three শেষ হলো। সেভেন্টি ফোরের শুরুতে আমরা দেখব Wellington is the capital of New Zealand, it is a beautiful city. So Wellington একটা পার্ট, একটা নাউন, কমা হবে, the capital of New Zealand comma হবে, ইট উঠে গিয়ে বাকিটা বসে যাবে, is a beautiful city. পনেরো নম্বর দেখো, Riddhima is a little girl, she loves to have candy floss. তাহলে ঋদ্ধিমা সে একটা ছোটো মেয়ে, তো Riddhima comma a little girl, she উঠে যাবে loves to have candy floss. ষোলো নম্বর দেখো কি আছে, Gold is a precious metal. তাহলে গোল্ড একটা হবে comma a precious metal comma, it উঠে যাবে is used to make ornaments. এভাবে তোমরা নাউন ইন অপোজিশনগুলো করে ফেলতে পারো, তাই যে কোনো নাউন ইন অপোজিশন দিলে এভাবেই করবে। ইউজিং অ্যাডভার্বিয়ালস, অ্যাডভার্বিয়ালস ইউজ করতে হবে। অ্যাডভার্বিয়ালস অনেক রকমের আছে, মোটামুটি যত রকমের হয় সেটা দশ রকমের কন্ডিশন আছে অ্যাডভার্বিয়ালসের ক্ষেত্রে। সময়ের জন্য এক ধরনের কোঅর্ডিনেট বসে, তারপরে তোমার বৈপরীত্যের জন্য বসে, কারণের জন্য বসে, প্লেসের জন্য বসে, এরকম রয়েছে। So dinner was over, we returned home. তাহলে আমরা বাড়ি ফিরলাম কখন? ডিনার শেষ হওয়ার পর। আমরা তাই তো বলি we returned home after dinner was over. এখানে আফটার হচ্ছে অ্যাডভার্বিয়াল ইউজ করা হয়েছে। She confronted the situation, she did not fear at all. তাহলে she confronted the situation fearlessly, L Y থাকলে সেটা অ্যাডভার্বিয়ালস হয়, এখানে ফিয়ারলেসকে ফিয়ারলেসলি করা হয়েছে। She confronted the situation fearlessly. She is meritorious, it is obvious. তাহলে অবভিয়াসটাকে তুমি যদি অবভিয়াসলি করে দাও তাহলে হয়ে যাচ্ছে adverbials. Obviously she is meritorious. I will help you, it is certain. সার্টেনটাকে certainly করে দাও, অ্যাডভার্বিয়ালস হয়ে যাবে। Certainly I will, I will certainly help you বা certainly I will help you, যে কোনো একটা। He will win the first prize, it is definite. তা ডেফিনিটটাকে ডেফিনেটলি করে দিতে হবে। He will definitely win the first prize. বাইশ নম্বর হচ্ছে he failed in the examination, it is strange. স্ট্রেঞ্জটাকে strangely করে দাও তাহলে হয়ে যাবে সেটা adverbials. He failed in the examination strangely. এরপর দেখো using preposition with noun and gerund. Gerund মানে সেই বলেছিলাম ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করবে। বলছে কুম্বলে অথবা প্রিপোজিশন দিয়ে আর কি। Kumble went on bowling for an hour, he did not stop.
মানে কুম্বলে বল করে চলছে এক ঘন্টা ধরে এবং সে থামছে না। তো তোমরা কীভাবে এটাকে পরিবর্তন করবে? Kumble went on bowling for an hour without stopping. Without stopping হলেই হয়ে যাচ্ছে, সে থামছে না, এবং তখন এটা স্টপিংটা কিন্তু জিরান্ড হয়ে যাচ্ছে। She heard the news of her son's death, she fainted. তাহলে সে হার্ডটাকে অন হিয়ারিং করা যেতে পারে। On hearing the news of her son's death, তার ছেলের মৃত্যুর কথা শুনে she fainted, সে অজ্ঞান হয়ে গেছে। The man sells books, he earns his living in this way. লোকটা বই বিক্রি করে, সে এভাবে তার জীবিকা নির্বাহ করে। তাহলে লোকটা বই বিক্রি করে তার জীবিকা নির্বাহ করে। The man earns his living by selling books. She is ill, she continued with her work. সে অসুস্থ, কিন্তু সে তবু সে একটানা কাজ করে যাচ্ছে। তো তার অসুস্থ, সে অসুস্থ থাকা সত্ত্বেও সে একটানা কাজ করে যাচ্ছে। In spite of her illness she continued with her work. এরপর কী রয়েছে? Haraprasad learns music, he listen to the chords. Haraprasad music শিখছে এবং সে কর্ড শোনে, শুনে মিউজিক শিখছে। তাহলে on listening to the chord Haraprasad learns music. এরপর কি করবে? অ্যাবসলিউট ফ্রেজ ইউজ করে বাক্যগুলোকে সিম্পল সেন্টেন্সে পরিবর্তন করতে হবে। The weather was splendid, we went to the park. So the এখানে হচ্ছে ওয়াজ আছে, সো বিং ইউজ করবে। অ্যাম is আর থাকলে অ্যাবসলিউট ফ্রেজের ক্ষেত্রে অ্যাম is আর থাকলে, ওয়াজ ওয়ার থাকলে বিং ইউজ করবে। আদারওয়াইজ have has had বা তোমার পাস্ট ইনডিফিনাইট থাকলে হ্যাভিং ইউজ করা যাবে। The weather being splendid comma we went to the park. The person was brutally mutilated, none could identify him. মানে লোকটাকে এমন নৃশংসভাবে হত্যা করা হয়েছে যে কেউ তার চিহ্নিত করতে পারছে না। The person being brutally mutilated, none could identify him. Houses, the houses of thousand people are severely ravaged by the tempest, the rest people are now shelterless. তো the houses of thousand people having been, having বসছে কারণ having been severely ravaged by the tempest, the rest people are now shelterless. Thirty one হচ্ছে she took the glass with trembling hands, she seemed to be afraid. এটা পাস্ট আছে, হ্যাভিং ইউজ করবে। Having taken the glass with trembling hands, কাঁপা হাতে সে গ্লাসটা নিয়েছে, she seemed to be afraid, কারণ সে ভয় পাচ্ছিল। The magic circle had vanished, it left me unprotected. The magic circle having vanished, it left me unprotected. এরপরে দেখো ফ্রেজ ইউজ করে কিভাবে আমরা সিম্পল সেন্টেন্সে পরিবর্তন করব। চুয়াত্তর নম্বর পেজ শেষ হলো, এবার পঁচাত্তর। My brother bought a watch, it was costly. তাহলে ফ্রেজ হচ্ছে costly watch. My brother bought a costly watch. He lives in a beautiful house, it is atop the hill.
তাহলে সে একটা সুন্দর বাড়িতে বাস করে যেটা পাহাড়ের উপরে। He lives in a hill top beautiful house. I saw a house in a barren land, it is made of stone. আমি ব্যারেন মানে যেখানে কোনো চাষবাস হয় না, একেবারে ঊষর প্রান্তর, সেখানে আমি একটা পাথরের তৈরি বাড়ি দেখেছি। তাহলে আমি একটা পাথরের তৈরি বাড়ি দেখেছি ব্যারেন ল্যান্ডে। I saw a stone house in a barren land. The blood dog was lying motionless, it was covered with blood. Blood dog হবে না, the dog হবে অনলি শুধু। The dog was lying motionless মানে কুকুরটা শুয়ে আছে চুপচাপ, তার দেহটা রক্তে ঢাকা। The blood stain dog was lying motionless. The boy wrote the answer, the answer was incorrect. তাহলে ছেলেটা কেমন অ্যান্সার লিখেছে? ইনকারেক্ট অ্যান্সার লিখেছে, সেটাই হচ্ছে phrase the boy wrote the incorrect answer. তো এখানে আমরা কি করলাম, <clears throat> বাক্যগুলোকে, দুটো বাক্যকে জয়েন করলাম এবং সিম্পল সেন্টেন্সে পরিবর্তন করলাম। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।